একদিকে জ্বর, অন্যদিকে শরীর ব্যথা, সাথে আছে ঠান্ডা কাশি। আর এই তিন রোগের মরণ কামড়ে নাজেহাল অবস্থা বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধদেরও। অনেকেই একে করোনা বলে দাবি করলেও কিছু ক্ষেত্রে হঠাৎ আসা এই জ্বর, ঠান্ডা কাশির রোগী সুস্থ হয়ে উঠছে কয়েকদিনেই। কিন্তু কেন হঠাৎ জ্বরে কাঁপছে পুরো দেশ? কি করণীয় এই জ্বরের হাত থেকে বাঁচতে? সারা দেশে ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশিতে ভুগছে মানুষ। টেস্ট করালে ডেঙ্গু, চিকুনগুনিয়া শনাক্ত হচ্ছে। বর্ষা শুরুর সঙ্গে সঙ্গে রাজধানী সহ সারা দেশে ভাইরাসজনিত জ্বরের প্রকোপ বেড়েছে। বিশেষ করে ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং কোভিড-19-এর নতুন ভেরিয়েন্টের সংক্রমণ উদ্বেগজনক হারে বাড়ছে। সংশ্লিষ্টরা বলছেন, জুন থেকে অক্টোবর সময়কালে ভাইরাস জ্বরের জন্য সবচেয়ে সংবেদনশীল হিসেবে বিবেচনা করা হয়। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় হাসপাতাল ও বহির্বিভাগে ভাইরাস জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা দ্রুত গতিতে বাড়ছে। ডেঙ্গু জ্বর, চিকুনগুনিয়া, কোভিড-19 আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। প্রতিদিনই জ্বর, শরীর ব্যথা, জয়েন্টে ব্যথা, কাশি, নাক দিয়ে পানি পড়ার মতো উপসর্গ নিয়ে রোগী আসছে। এই তিন রোগের উপসর্গ খুব কাছাকাছি। কোভিড-19 এবং চিকুনগুনিয়াতে আক্রান্ত রোগীদের শারীরিক অবস্থা খুব বেশি জটিল না হলেও ডেঙ্গু আক্রান্ত জটিল রোগী পাওয়া যাচ্ছে। এসব রোগ প্রতিরোধে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। বাসার চারপাশে পরিষ্কার রাখতে হবে, পানি জমতে দেওয়া যাবে না। মশার কামড় থেকে বাঁচতে মশারি স্প্রে ব্যবহার করতে হবে। জ্বর কিংবা অন্য উপসর্গ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। খুব সহজেই টেস্ট করে এই রোগগুলো শনাক্ত করা সম্ভব। দেরি না করে দ্রুত চিকিৎসা নিলে জটিলতা এবং ঝুঁকি এড়ানো সম্ভব। ভাইরাস জ্বর, চিকুনগুনিয়া ফিরছে দীর্ঘস্থায়ী জটিলতা নিয়ে। 2017 সালের পর দেশে আবারও চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। 2024 সালের 19 অক্টোবর থেকে চলতি বছরের 22 এপ্রিল পর্যন্ত দেশে 520 জন সন্দেহভাজন রোগীর মধ্যে 161 জন চিকুনগুনিয়া ভাইরাসে আক্রান্ত হয়েছেন। চিকিৎসকরা বলছেন, চিকুনগুনিয়া ভাইরাসে মৃত্যুর হার কম হলেও রোগের পরে গিটে ব্যথা, র্যাশ, দুর্বলতা এমন উপসর্গ দীর্ঘমেয়াদে রোগীর জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলছে। যে কারণে চিকিৎসকরা এটিকে সাধারণ ভাইরাস জ্বর ভেবে অবহেলা না করার আহ্বান জানিয়েছেন। দেশে করোনা ভাইরাসের সংক্রমণ আবারও বাড়তে শুরু করেছে। প্রায় প্রতিদিনই 15 থেকে 20 জনের করোনা শনাক্ত হচ্ছে। করোনার থাবায় ঝরছে প্রাণ। এই জ্বরের কারণে ডাক্তারের লিখে দেয়া একাধিক ঔষধ খাওয়া হলেও মুখে থেকে যায় বিষাদ ভাব। খাবারের প্রতি তীব্র অনীহার কারণে বেড়ে যায় দুর্বলতা। তাই এই ভাইরাস ফিভারের হাত থেকে রেহাই পেতে করণীয় হচ্ছে মুখের রুচি ফিরিয়ে আনা। আর এই রুচি ফিরিয়ে আনার কাজটি করবে হাতে গোনা কয়েকটি খাবার। জ্বরের সময় দেহের তাপমাত্রা স্বাভাবিক অবস্থায় আনা ও হজম ক্ষমতাকে সহজ করার জন্য তরল খাবারের প্রাধান্য দেওয়া হয়। এক্ষেত্রে জেনে রাখুন, ঘরে তৈরি ভিটামিন সি যুক্ত তাজা ফলের রস যেমন কমলা, মাল্টা, জাম্বুরা, সবুজ আপেলের জুস ও আনারসের জুস দ্রুত জ্বরের সংক্রমণ কমাতে সাহায্য করে। ফলের রসের মতোই জ্বরের রোগীর জন্য কার্যকরী চিকেন স্যুপ।
প্রোটিন ও ক্যালোরি সরবরাহ করার ক্ষেত্রে চিকেন স্যুপের কোনো বিকল্প নেই। জ্বরে অনেক সময় বমি, ডায়রিয়ার মতো লক্ষণ থাকে, সেক্ষেত্রে এই স্যুপ ইলেকট্রোলাইট ব্যালেন্স করতে সাহায্য করে। স্যুপের সঙ্গে সবজি মেশাতে পারলে তা থেকে পাওয়া যায় প্রচুর ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট। চিকেন ভেজিটেবল স্যুপ জ্বর পরবর্তী দুর্বলতা কমাতেও সাহায্য করে। এ সময় মশলা চা, আদা চা, যে কোনো হার্বাল চা খুবই উপকারী, কারণ এগুলোর মধ্যে আছে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকারিতা। চায়ের সঙ্গে লেবু, মধু, তুলসী পাতা, পুদিনা পাতা ও লং মিশিয়ে খেলে তা খুব সহজেই সর্দি কাশি কমিয়ে রুচি ফিরিয়ে আনতে সাহায্য করে। রোগীর শরীরে শক্তি ফিরিয়ে আনতে মিল্কশেকও দেওয়া যেতে পারে। মিল্কশেক খুবই ক্যালোরি বহুল একটি তরল হতে পারে যদি তার সঙ্গে ওটস, কিশমিশ, খেজুর, বাদাম, কলা, পিনাট বাটার ইত্যাদি যোগ করা হয়। যদি জ্বরের সঙ্গে ডায়রিয়ার লক্ষণ থাকে তবে মিল্কশেক না দেওয়াই ভালো। জ্বরের রোগীকে এসব খাবার দিনে কয়েকবার দিলে 24 ঘন্টার মধ্যেই রোগীর মাঝে বড় পরিবর্তন চলে আসে। এমনকি অনেক ক্ষেত্রে দেখা গেছে রোগী একদিনেই পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে।